দীর্ঘ আট ঘন্টা জাতীয় সড়ক অবরোধের পর জিরানিয়া মহকুমার শাসক শান্তিরঞ্জন চাকমার সাথে আলোচনা টেবিলে বসা হয় অবরোধস্থলে। জিরানিয়া মহকুমার শাসক আত্মসমর্পণকারী বৈরীদের দাবিসমূহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করে। পরবর্তীতে অবরোধ মুক্ত করে অবরোধকারী বৈরীরা।
ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী আত্মসমর্পণকারী বৈরীরা এখনও পর্যন্ত বঞ্চিত। চুক্তি অনুযায়ী সরকার পক্ষ থেকে তাদের জন্য বাসস্থান, শিক্ষা, বিদ্যুৎ, রাস্তাঘাটের ব্যবস্থা আজ পর্যন্ত করা হয়নি। যাদের বিরুদ্ধে পুলিশি মামলা রয়েছে সেগুলিও প্রত্যাহার করা হয়নি। ফলে প্রতিবাদে মঙ্গলবার চব্বিশ ঘন্টা জাতীয় সড়ক অবরোধে বসেছিল আত্মসমর্পণকারী বৈরীরা। টিইউআই আর পিটিডি সভাপতি ড্যানিয়েল দেববর্মন নেতৃত্বে বড়মুড়া সাধুপাড়া এলাকাস্থিত ব্রিজের সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে সকাল ছয়টা থেকে অবরোধ শুরু করা হয়েছিল। সভাপতি ড্যানিয়েল দেববর্মা জানান, কেন্দ্রীয় সরকারের সাথে ত্রিপাক্ষিক চুক্তির মধ্য দিয়ে প্রায় পাঁচ শতাধিক বৈরী স্বাভাবিক জীবনে ফিরে এসেছে, কিন্তু চুক্তি অনুযায়ী সরকার পক্ষ থেকে সবকিছু পূরণ করা হয়নি। আমরা শান্তির পক্ষে, শৃঙ্খলার পক্ষে, রাজ্যে শান্তি বজায় রাখতে চাই। স্পেশাল ইকোনমিক ডেভেলপমেন্ট প্যাকেজের মাধ্যমে পুনর্বাসন দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু তার কোনো সুযোগ সুবিধা এখন পর্যন্ত পাওয়া যায়নি। ড্যানিয়েল দেববর্মা আর অভিযোগ করে বলেন, বলা হয়েছিল ব্যাংক ঋণের মাধ্যমে স্বরোজগারের যোজনা দেওয়া হবে, কিন্তু কোনো ব্যাংক থেকে এখন পর্যন্ত কারোর ঋণ মেলেনি। তিনি বলেন, উপজাতি কল্যাণে উপজাতিদের উন্নয়নে নোডাল উপজাতি কল্যাণ দপ্তর থেকেও কোনো ধরনের সুযোগ সুবিধা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই ধরনের জাতীয় সড়ক অবরোধের ফলে প্রচুর যাত্রীবাহী পণ্যবাহী গাড়ি রাস্তার দুই প্রান্তে আটকে পড়েছিল দীর্ঘক্ষণ। এর ফলে যাত্রীদের ভোগান্তি এবং অসুবিধার সম্মুখীন হতে হয়।
একুশটা দফা দাবি নিয়ে আত্মসমর্পণকারীদের নিয়ে বহুদিনের এই দাবি, চারবার আমরা রোড ব্লক করেছি, সেই জন্য আমরা আবার এই একুশটা দাবি নিয়েই এই রোড ব্লকটা আমরা করছি। হুম ওই দাবির মধ্যে আসেন কোর্ট কোর্ট এবং police কেস সারানোর পরে গ্রহণ হওয়ার পরে সে কোর্ট police ইয়া করা হয়। এরপরে আছে আমাদের নামগুলো, হ্যাঁ হ্যাঁ ককবরক নামে, এটা বাংলা নামে হয়ে গেছে, বাংলা হরফে, যেন আমরা রোমান স্ক্রিপ্টে সেই এডিটিভ এগ্রিমেন্ট, এটা বহুদিনের এটা সমস্যা চলছে, এটা পার্মানেন্ট সলভ হোক। আরও আছে যেন যেখানে আমাদেরকে রিহ্যাবিলিটেশন বা সেন্টার করে দেওয়া হচ্ছে থাকার জন্য, সেখানে জল, রাস্তা, বিদ্যুৎ কোনো ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই এবং ক্লাস ওয়ান থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের ছেলে মেয়ে বা সহকারী তাদেরকে সেই সুযোগ ফ্রিতে দেওয়া হোক এবং যেখানে special economic development package special বলতে কিছু নাই, তো এইটারে আবার রিভাইজ করে। আর এর মধ্যে আছে আমাদের ইনার পারও আছে, ফরেন ইস্যু আছে আগের মতো। তাই মোটামুটি এভাবে দশটা যে দাবি, যেটা ত্রিপার্টির এগ্রিমেন্ট পিস অ্যাকর্ড এটা আসলেও এটা ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়নি, হয়েছে মোটামুটি, কিন্তু আরও রয়ে গেছে। যারা একজন দুজন করে এসেছেন ভারতের শান্তির বার্তা পেয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকার আহ্বান করেছে যেন তোমরা স্বাভাবিক জীবন ফিরে আসো এবং স্বাভাবিকভাবে থাকতে দাও, স্বাভাবিকভাবে থাকার জন্য সেই কাজটা করব। সে কিন্তু সেটা করেনি। তার জন্য আমরা এইখানে আসার পরেও খাওয়া থাকা মানুষ হিসেবে বাসা যেটা দেওয়া সেই অধিকারটা আমরা ইয়া করব।
আপনাদের এই রুট ব্লকেজ আজকে কয়টা অবধি চলবে?
আমরা twenty four hours twenty four hours কেউ যদি না আসে তাহলে এটা ইনডিফিনিট হয়ে যাবে। আমাদের লোকরা এখনও আর আসতেছে, আসবে।
আজকে তো বোর্ড এক্সাম আছে, ten twelve C B S E T B S E board exam চলছে, তা যাদের স্টুডেন্টের জন্য কোনো
হ্যাঁ আসে, আমরা I card দেখে আমাদের তাদেরকে ছেড়ে দিয়েছে। শুধু তারা না, যারা অসুস্থ, যারা বিয়ের, তাদেরও আমরা ছেড়ে দিয়েছে। অনেক আমরা তাদেরকে আগেই বলেছেন যেন প্যানিক না হয়, আমরা সেই এসব ক্ষতি না হয় সেভাবে আমরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এক এক করে।
আজকে আপনাদের আপনাদের গভর্নমেন্টের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়েছে বা হওয়ার কোনো সম্ভব?
আমরা দিয়েছি, তারা তারা না আসলে তো এটা তাদের ব্যাপার, আমরা দাবি আমরা করব, এটা তাদের গাফিলতা। তাহলে আরও বড় আকারে আন্দোলন হবে। একদিনের জায়গা প্রিপারেশন নিয়ে আমরা লাগলে একদিন এক মাসের জন্য প্রিপারেশন নিয়ে আমরা আন্দোলন করব। এটাই আমাদের এখনও আলোচনা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।